আসসালামু আলাইকুম। শেওলা সুতারকান্দি টিভির সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত। পুরো সংবাদ উপস্থাপনায় আমি আপনাদের সাথে রয়েছি হ্যাপি জান্নাত। বিয়ানীবাজার দুবাগ বাজারে আনোয়ার এন্টারপ্রাইজে রেইনবো পেইন্টসের আনুষ্ঠানিক রেফেল ড্র সম্পন্ন হয়েছে। 24 নভেম্বর রোজ সোমবার সন্ধ্যা 6 ঘটিকায় স্থানীয় দুবাগ বাজারে আনোয়ার এন্টারপ্রাইজে দোয়া মাহফিলের মাধ্যমে রেইনবো পেইন্টসের রেফেল ড্র অনুষ্ঠান শুরু হয়। 2016 সালে যাত্রা শুরু করে রেইনবো পেইন্টস। নরসিংদীর ডাঙ্গায় অবস্থিত আরএফএল গ্রুপের ইন্ডাস্ট্রিয়াল পার্কে রয়েছে রেইনবো পেইন্টসের নিজস্ব ফ্যাক্টরি। সেই ধারাবাহিকতায় বিয়ানীবাজার উপজেলার দুবাগবাজারে আনোয়ার এন্টারপ্রাইজে হাজারো রঙের সমাহার, রেইনবো কালার ব্যাংক সহ সব ধরনের রং নিয়ে এসেছে। এছাড়াও আনোয়ার এন্টারপ্রাইজের নিত্য প্রয়োজনীয় ঘরবাড়ি, দালান কোঠা, অফিসিয়াল ইলেকট্রিক সামগ্রী সহ সব ধরনের ইলেকট্রিক ডেকোরেশন সামগ্রী পেয়ে যাবেন। শুধু তাই নয়, রয়েছে গ্যাস চুলা, বেসিন, সিলিং ফ্যান, ছোট বড় ফ্যান সব মিলিয়ে বিশাল সমাহার নিয়ে দীর্ঘ পথ চলা আনোয়ার এন্টারপ্রাইজের। রেফেল ড্র অনুষ্ঠানে ভিডিও প্রেজেন্টেশন ও বক্তব্য উপস্থাপন করেন রেইনবো পেইন্ট মৌলভীবাজারের জোনাল ম্যানেজার হানিফুদ্দিন। বিয়ানীবাজারের মার্কেটিং অফিসার জুবায়ের আহমেদ। অনুষ্ঠানের শুরুতে দোয়া পরিচালনা করেন দুবাগ আল কাশি মসজিদের ইমাম মাওলানা আমজাদ হোসেন ফরহাদ। জোনাল ম্যানেজার হানিফ জানান, রেইন পেইন্ট বিশ্বমানের দৃশ্যমান ও বৃহত্তম প্রজেক্টগুলোতে ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে দৃশ্যমান পদ্মা সেতুতেও ব্যবহৃত হয়েছে। তাই এই পেইন্ট ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয় সরাসরি পরিদর্শনে বিয়ানীবাজার তথা দুবাগ থেকে রং মিস্ত্রিতে কর্মরত যারা আছেন, যারা ধারাবাহিকভাবে রেইনবো পেইন্ট বিভিন্ন নির্মাণাধীন ভবনে ব্যবহার করেছেন, তাদেরকে নিয়ে টিম গঠন করে নরসিংদী ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হবে।
বিয়ানীবাজার দুবাগ বাজারে আনোয়ার এন্টারপ্রাইজ কর্তৃক যে আজকের এই পেইন্টার কর্মশালার যে একটা স্বতঃস্ফূর্ত সুন্দর আয়োজন, এখানে আমাদের যারা স্থানীয় লোকাল পেইন্টার ভাইরা ছিলেন, ওনারা সুন্দরভাবে আমাদেরকে আমাদের পেইন্টের ফিডব্যাক দিয়েছে। এটা যেমন কাভারেজ তেমন কোয়ালিটি, সকল কিছুতে একটা পজিটিভ ফিডব্যাক তারা দিয়েছে। আমরা উত্তরোত্তর আমার কোম্পানির ইয়ে কামনা করতেছি যে তারা ভবিষ্যতে আরও সুন্দর পেইন্ট আমাদেরকে দিবে এবং আমাদের ডিলার, আমাদের পেইন্টারদেরকে এটা মার্কেটে তাদের হাতে উঠাই দিবে, দিলে আমাদের আরও বাজার প্রসারিত হবে। আজকে আমরা 2016 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত এই মার্কেটে প্রচুর পরিমাণে রেইনবো পেইন্ট চলতেছে। তাদের সুন্দর অংশগ্রহণ আজকে প্রমাণ করছে যে প্রত্যেকটা বাজার, প্রত্যেকটা বাড়িতে তাদের বাড়ির মালিক এসেছিল, তারা প্রত্যেকটা ভাবে তারা অনুপ্রাণিত হয়েছে যে এই পেইন্টটা কাভারেজ ভালো, এই পেইন্টটার কালার উজ্জ্বলতা ব্রাইট বেশি এবং তারা অন্যান্য পেইন্টের তুলনায় তারা অনেক, তার যে গন্ধ, যে অন্যান্য পেইন্টের যে ঝাঁঝালো গন্ধ, এই গন্ধটা আমাদের পেইন্টে কম। এটা পরিবেশ বান্ধব এবং বাচ্চাদের জন্য উপযোগী এই রংটা।
এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য আসলো আমরা আরএফএল রেইনবো কোম্পানির পেইন্টর পক্ষতাই, আর এই পক্ষতাই তারা কোম্পানির প্রতিনিধিগণরা শুভেচ্ছা জানাই। আর তারা একটা সুন্দর রেফেল ড্রর অনুষ্ঠান করছেন, এতে আমার সাতজন পেইন্টার ভাইরে তারা পুরস্কৃত করছেন। আর দ্বিতীয় হইছে গিয়া আমার গ্রাহকদের উদ্দেশ্যে আমার কথা হইল গিয়া, আপনারা জানেন বিভিন্ন কোম্পানি আমরার বাজারও আছে, তবে সুনামধন্য কোম্পানিও আছে যারার A grade, B grade বিদ্যমান আছে, কিন্তু সবচেয়ে আর কি সুস্পষ্ট একটা নিউজ ইনফরমেশন যে রেইনবো কোম্পানির কোনো A grade, B grade বলতে কিছু নাই। রেইনবো কোম্পানির যা আছে এ গ্রেড, এ গ্রেডের প্রোডাক্ট। এর লাগি আমি আজ দীর্ঘ 8 বছর তাই বিজনেস আমার ওর, আজ 8 বছর পূর্তি হইব, আগামী জানুয়ারি মাসে প্রোগ্রাম হইব, ইনশাল্লাহ আপনারারে দাওয়াত দেওয়া হইব।
আলহামদুলিল্লাহ, আমরা যে পুরস্কার পাইছি রেইনবো কোম্পানির পক্ষ থেকে, আমরা খুবই আনন্দিত এবং রেইনবো কোম্পানির রংটা আপনার খুব ভালো।
আলহামদুলিল্লাহ, বালা ভাই, আমরা তো সবসময় চালাইরাম মাল আরএফএল রেইনবো পেইন্ট। এখনো আল্লাহর রহমতে বালা আছে, কোনোখানো কোনো কমপ্লেন আইছে না ইনশাআল্লাহ। আর কমপ্লেন আইতো না, মালও বালা। 6 নম্বর পুরস্কার, আল্লাহর রহমতে মালও বালা।
দুবাগ আনোয়ার এন্টারপ্রাইজের পক্ষ থেকে ইলেকট্রিশিয়ান ও ইঞ্জিনিয়ারদের প্রবাস গমন উপলক্ষে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান ও আনুষ্ঠানিক কার্যক্রম ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে বলে মনে করেছেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আনোয়ার হোসেন। হ্যাপি জান্নাত, ডেস্ক রিপোর্ট, শেওলা সুতারকান্দি TV।